আবহাওয়া বিজ্ঞান কেন্দ্র agartala থেকে প্রচারিত ত্রিপুরার সাপ্তাহিক আবহাওয়া প্রতিবেদনে আপনাদের স্বাগত। আমি আপনাদের সাথে আছি সূর্যকুমার ব্যানার্জি। গত সপ্তাহে বৃষ্টিপাতের দৃশ্যপট। সাপ্তাহিক বৃষ্টিপাত 11 জুলাই 2024 থেকে 17 জুলাই 2024 অবধি বৃষ্টিপাত 39.6 মিলিমিটার, স্বাভাবিক বৃষ্টিপাত 89.8 মিলিমিটার, তার তারতম্য হচ্ছে 56% কম, যা আবহাওয়ার ভাষায় ঘাটতি। গত সপ্তাহের 16 জুলাই কদমতলায় 106.0 মিলিমিটার ও নতুন বাজারে 93.2 মিলিমিটার ভারী বৃষ্টিপাত পরিলক্ষিত হয়। চলতি বর্ষা ঋতুতে বৃষ্টিপাত 1 জুন থেকে 17 জুলাই 2024 অবধি বৃষ্টিপাত 669.6 মিলিমিটার, স্বাভাবিক বৃষ্টিপাত 623.5 মিলিমিটার, তারতম্য 7% বেশি, যা আবহাওয়ার ভাষায় স্বাভাবিক। জেলাভিত্তিক সাপ্তাহিক বৃষ্টিপাতের তারতম্য 11 জুলাই 2024 থেকে 17 জুলাই 2024 অবধি উত্তর জেলা বাদ দিলে বাকি সব জেলায় বৃষ্টিপাতে ঘাটতি রয়েছে, তার মধ্যে দক্ষিণ জেলায় সবথেকে বেশি ঘাটতি রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা দৃশ্যপট 11 জুলাই 2024 থেকে 17 জুলাই 2024 অবধি গত সপ্তাহে সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস থেকে 36 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ছিল। গত সপ্তাহে সর্বোচ্চ তাপমাত্রা 5 দিন স্বাভাবিক থেকে বেশি এবং 2 দিন স্বাভাবিক ছিল। গত সপ্তাহের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 35.5 ডিগ্রি সেলসিয়াস 15 ও 17 জুলাই 2024 agartala। সর্বনিম্ন তাপমাত্রা দৃশ্যপট 11 জুলাই 2024 থেকে 17 জুলাই 2024 অবধি গত সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াস থেকে 28 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ছিল। গত সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা দুদিন স্বাভাবিকের থেকে বেশি এবং 5 দিন স্বাভাবিক ছিল। গত সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 25.8 ডিগ্রি সেলসিয়াস 11 জুলাই 2024 agartala। আগামী 2 সপ্তাহের জন্য আবহাওয়ার আভাস। সপ্তাহ 19 জুলাই 2024 থেকে 25 জুলাই 2024 আবহাওয়ার আভাস। বৃষ্টিপাত স্বাভাবিক থেকে কম, সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিক থেকে বেশি, যা 32 ডিগ্রি সেলসিয়াস থেকে 37 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিক বা তার থেকে বেশি, যা 26 ডিগ্রি সেলসিয়াস থেকে 29 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। সপ্তাহ 26 জুলাই 2024 থেকে 1 আগস্ট 2024 আবহাওয়ার আভাস। বৃষ্টিপাত স্বাভাবিক বা তার থেকে কম, সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিক থেকে বেশি, যা 32 ডিগ্রি সেলসিয়াস থেকে 37 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিক বা তার থেকে বেশি, যা 25 ডিগ্রি সেলসিয়াস থেকে 28 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। আমাদের পরবর্তী সাপ্তাহিক ভিডিও প্রচারিত হবে আগামী বৃহস্পতিবার, অর্থাৎ 25 জুলাই 2024। ধন্যবাদ, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।